তো ভারত নিজেরা নিজেরাই নিজেদের সাথে খেলছে আর কি। নিজেরা ভারতের সাথে ইন্ডিয়ার ম্যাচ, ভারতের সাথে ইন্ডিয়ার সিরিজ, এইসবই হয়তো আমাদের শোনা লাগতে পারে। ভারত বাংলাদেশের সাথে ক্রিকেট নিয়ে যে ঝামেলাটা পাকাচ্ছে, এটা কিন্তু শুধুই বাংলাদেশের সাথে না, আরও ৫টা দেশের সাথে এমন ঝামেলা ভারত করেছে। সেই ৫টা দেশ কোনটা কোনটা জানেন? তা হলো আমেরিকা, কানাডা, আরব আমিরাত, ওমান এবং ইটালি। এই ৫টা দেশের অনেকগুলো প্লেয়ারকে ভারত ভিসাই দেয় নাই টি-20 বিশ্বকাপ খেলার জন্য। এবং যখন ভারতের কাছে বলা হয়েছে যে আপনারা তাদেরকে কেন ভিসা দেননি, তারা একটা কথাই জানিয়েছে যে এর মধ্যে অনেকগুলা পাকিস্তানি বংশোদ্ভূত প্লেয়ার রয়েছে, যার কারণে তাদেরকে ভিসা দেওয়া হয় নাই। এখন ভারত যেটা বলতে যাচ্ছে যে তারা মোড়ল মোড়লই থাকবে এবং যা খুশি তা করবে, এবং এটা কিন্তু একটা অসম্ভব ব্যাপার হয়ে উঠছে। কেননা এই ৫টা দেশ, এরপরে বাংলাদেশ এবং পাকিস্তান, টোটাল ৭টা দেশ। এই ৭টা দেশ কিন্তু বর্তমানে ক্রিকেট কম বেশি খেলছে। এখন কথা হচ্ছে এই ৭টা দেশ যদি স্ট্রং পজিশনে যায় তাহলে কিন্তু এটা ভারত নয় শুধুমাত্র, ক্রিকেটের জন্য অনেক খারাপ একটা ব্যাপার হতে যাচ্ছে। কেননা ভারত সবসময় ক্রিকেটের মধ্যে মোড়লগিরি দেখাতে চায়, I mean নিজের ক্ষমতা জাহির করতে চায়, যার কারণে অনেক দেশই তাকে পছন্দ করে না। এই যে মুস্তাফিজের ব্যাপারটাই ধরেন না, মুস্তাফিজকে প্রথমে আইপিএলে নেওয়া হলো এবং পরবর্তীতে তাকে দল থেকে বাদ দিয়ে দেওয়া হলো, এবং যার কারণে বাংলাদেশ পুরা টিম এখন ভারতে আর টি-20 খেলতে যাবে না। এখন গেল না, না যাওয়ার পরে ভারত বলল না আমরা অনেক সিকিউরিটি দেবো, অনেক কিছু করব, কিন্তু আসলে এটা আসলে এখন কোনো ম্যাটার করছে না। কেননা বর্তমানে এই বিষয়টা একটু অন্য পর্যায়ে চলে গিয়েছে, একটা দেশের মান সম্মানের পর্যায়ে চলে গিয়েছে, যার কারণে বাংলাদেশ, ভারত, পাকিস্তান সব কিছু মিলেমিশে একাকার হয়ে গেছে এবং টি-20 বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে সংশয় দেখা দিয়েছে এবং হয়তো এটা শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হতে পারে। কিন্তু ভারত এই যে ব্যাপারগুলো ঘটাচ্ছে এটা কিন্তু আসলে মোটেই ক্রিকেটের জন্য ভালো না। কেননা একটা সময় ছিল যে ভারত, পাকিস্তান বা বাংলাদেশ তাদের মধ্যে যদি কোনো রাজনৈতিক সমস্যা থাকতো বা অন্য অন্য দেশের সাথে কোনো রাজনৈতিক সমস্যা থাকতো, তাহলে খেলাধুলার মাধ্যমে এই সমস্যাগুলো চলে যেত। কিন্তু বর্তমান সময়ে এই সমস্যাটা কিন্তু আর খেলাধুলার বাইরে থেকে ঠিক হচ্ছে না। ঠিক হচ্ছে না মানে আগে একটা সময় এই সমস্যাগুলো খেলাধুলার মাধ্যমে ঠিক হলেও বর্তমানে খেলাধুলার মধ্যে রাজনীতি ঢুকে গেছে, যার কারণে এই জিনিসটা আর ঠিক হচ্ছে না, একটু অন্য পর্যায়ে চলে গিয়েছে। ঠিক এই কারণে বর্তমানে অনেক সিনিয়র ক্রিকেটাররা বলছে যে খেলার মধ্যে রাজনীতি এই বিষয়টা মোটেই ভালো দিক নয় এবং এটা মোটেই ভালো কিছু বয়ে নিয়ে আসবে না। তো এই যে ৫টা দেশকে ভারত ভিসা দিল না, ৫টা দেশের বেশ কিছু প্লেয়ারকে ভিসা দিল না, এই জিনিসটা হয়তো সামনে আরও বড় আকার ধারণ করতে যাচ্ছে এবং এটা ক্রিকেটের জন্য অনেক বড় একটা অশনি সংকেত। এবং একটা পর্যায়ে গিয়ে আমরা এরকমও শুনতে পারি যে ভারতের সাথে হয়তো সিরিজ খেলার জন্য আর কেউ নেই, তো ভারত নিজেরা নিজেরাই নিজেদের সাথে খেলছে আর কি। নিজেরা ভারতের সাথে ইন্ডিয়ার ম্যাচ, ভারতের সাথে ইন্ডিয়ার সিরিজ, এইসবই হয়তো আমাদের শোনা লাগতে পারে। এছাড়া ভালো কিছু আমি দেখছি বলে মনে হচ্ছে না।